একবারে আমি ওখানে ধরছি রাজা যেমন।
মোনা, রাজবাড়িতে রাজা কোথায়?
পাঠায় দিও তো।
কোথায় রাজাটা দেখতে পাচ্ছি না তো। এই যে এগুলো রাজা রানী উড়ে যাচ্ছে, এটা রাজা ওই আর এটা রানী। কিসের ছবি পাঠাবো? ওই যে পাখি দুইটা গেল না, ওইটা রাজা রানী মরে গিয়ে একটা পাখি হয়ে গেছে, একটা হচ্ছে রাজা আর একটা রানী। এইসব বিচ্ছুগুলোকে নিয়ে রাজবাড়িতে ঘুরতে আসা। এক একটা বিচ্ছু মানে এসে আমাকে প্রশ্ন করছে রাজবাড়িতে রাজা কোথায়? আমি কি জবাব দেই? রাজা আর রানী কোথায় থাকে? এই প্রশ্নের তো কোনো উত্তর আমার কাছে নেই। রাজা আর রানী কোথায় থাকে? রাজা আর রানী কোথায় থাকে? কোথায় থাকে রাজা রানী? মুখ ডাকিস কেন? তুই কি মেয়ে মানুষ নাকি? ওই হুম, রাজা আর রানী ওই মামিকে জিজ্ঞেস করো। ওই দেখ তো কি জ্বালায় পড়লাম, আমাকে প্রশ্ন করছে রাজা বাড়িতে রাজা আর রানী কোথায়, আমি এখন কি বলি?
রাজা রানী আছে।
ওই যে কি বলছে, বলে ঘুরতে গেছে সন্ধ্যাবেলা না, সন্ধ্যাবেলা যে ওই জন্য ঘুরতে গেছে।
রাজরানী ঘুরতে গেছে, রাজরানীরা ঘুরতে গেছে, ওই জন্য আমরা এখানে এসেছি দেখতে।
প্রশ্ন।
এই যে কাজগুলো।